এদের সাথে লাইনটা লাগায় দাও, তাকওয়া তোমার ভেতরে চলে আসবে, নজর লাগবে তাকওয়া চলে আসবে। বুঝাবার সময় আমার হাতে নাই। কুমিরে বাচ্চা দেয় কেমনে জানেননি? কুমির জানেন না? তাহলে আজকে জেনে নেন, জানলেওয়ালা ভুল কইলে ধরাই দিন। কুমিরে বাচ্চা দেয় কেমনে? কুমিরে প্রথম বাচ্চা দেয় না, ডিম দেয়। ডিম কি দেয়? ডিম দেয়। মুরগি কি দেয়? ডিম দেয়। ডাইরেক্ট বাচ্চা দেয় না। ওই ডিম কুমিরে দশ হাত দূরে রাখে, কথার কথা। ওই দশ হাত দূরে রাখে কুমিরে ওটার ভিতরে এমন একটা নজর মারে, চোখের নজর এক পলক, এক দৃষ্টিতে তাকায় থাকে। এই নজরটা যাইয়া ওই ডিমের মধ্যে যখন আসর করে, রবের রহমত আর করুণা যখন হয়, এই নজরের পাওয়ার দিয়া বাচ্চার ডিমের মধ্যে তা হয়ে যায়, তাপ হয়। তাপ হওয়ার পরে ডিম থেকে বাচ্চা বেরিয়ে কুমিরের সামনে হাজির হয়। এই যে একটা দিল, এটার নাম তাওয়াজ্জু। এটা তাওয়াজ্জু দিছে, নজরের মধ্যে অ্যাকশন, জবানের ফুয়ের মধ্যে অ্যাকশন, নজরের মধ্যে পাওয়ার। এরে নবীর আশিক, আল্লাহর বান্দাদের অন্তরে ভয়, আল্লাহর প্রিয় বান্দা সাদিকিন সালিহিন। সাদিকিন মানে সত্যবাদী, মানে সত্য কথা কয় এতটুকু না, তার চলাফেরার মধ্যে সততা, ব্যবসায় সততা, লেনদেনে সততা, জবানের কথায় সততা, আমলের মধ্যে সততা। পৃথিবীতে সততার একমাত্র ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। যেই রহমতের নবী আমার তেষট্টি বছর একটা মিথ্যা কথা বলেন নাই। আর একজন নেতার নাম কও আছে? রহমতের নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন নবী পাইছো রে যুবক, চিনলি না রে ওই নবী আমার কেমন দয়ার নবী। জীবনে নবী একটা গালি কাউকে দেন নাই, হাজারো গালি নবীকে দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা হলো, নবীজি জীবনে কখনো চোখ দুটো গরম করে কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। যুবকরা খারাপ লাগে না? একতারা হইলে একটু মজা লাগবে না? তোমরা তো একতারা হারমোনিয়াম ছাড়া গান ভাল লাগে না, আর বাংলা ডিউ শুনো না, সব হিন্দি। এক যুবক মোবাইলে হিন্দি গান ছাইরা লাফায় আর নাচে। কিরে যুবক নাচো কেন? কয় হিন্দি গান চলে। অর্থ জানো নি? কয় আব্বাও জানে না, আমিও জানি না। লাফাও কেন, নাচো কেন? কয় মজা লাগে। ও যুবক, মোবাইলটা সারা রাত তো চালাইলি, আমি কেন মক্কা মদিনার ইমাম যদি বয়ান দেয় মোবাইল থেকে তোরে কেউ আলাদা করতে পারবে না। যে বলবে তুই তারে আলাদা করবি, মোবাইলের আলাদা করবি না। খানা তোর কাছে আপন না মোবাইল আপন, ঘুম আপন না মোবাইল আপন। এই মোবাইলের কারণে মায়ের সাথে খারাপ ব্যবহার করছো রে বাবা, এই মোবাইলটারে আপন বানাইয়া নিয়া বাবার সাথে খারাপ আচরণ করছো, কত মায়ের আর বাবার টাকা চুরি করছো এমবি ভরার জন্য, ঠিক নেই? ঠিক। আরে বাবা, এই মোবাইলের জন্য শিক্ষকের সাথে খারাপ আচরণ করছো, এই মোবাইলের জন্য হুজুর পর্যন্ত খারাপ জানো। ও আল্লাহর বান্দা, ভালো করে শুনে নাও, ও যুবক বাবারা ভালো করে বুঝো, এই মোবাইলটা তো চালাইয়া গুনাহ কম করো নাই, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ। কিন্তু মাঝে মাঝে যদি ওই ইউটিউবের মধ্যে ঢুইকা আমার মাওলার কোরআন তেলাওয়াত শুনতি, ঘুমের আগে আগে মদিনার ইমাম মক্কার ইমামের তেলাওয়াত চালাইতি, একদিন দিলটা এমন ভাবে তৈরি হতো, নিজে নিজের চোখের পানি বের করতি আর বলতি, আর কখনো গানের আওয়াজ কানে দিব না। ওরে আমিও তো তোর মতো যুবক, মন চাইলে তো আমারও তো অন্তর আছে, গুনার আকর্ষণ তো সবার মধ্যে আল্লাহ দিয়ে দিছেন। দুনিয়াতে এমন কোন পশু নাই, প্রাণী নাই যার মধ্যে যৌবনের আকর্ষণ নাই। কুত্তার মধ্যে আছে, গরুর মধ্যে আছে না নাই? ওর একটা পিপিলিকার মধ্যেও আছে, আছে না? মশার ভেতরে আছে, মানুষের মধ্যে দিয়েছে, আমার মধ্যেও যৌবনের আকর্ষণ আছে। ওরে গান শুনতে কি মজা, এটা তুই যেমন বুঝো আমিও বুঝি। আল্লাহর কসম, দাড়ি কাইটা চললে একটু যুবক যুবক ভাব, তুমি যেমন বুঝো আমিও বুঝি। বেগানা নারীদের নাচ গান দেখতে কি মজা, এটা তুমিও বুঝো আমিও বুঝি। ও বাবা, টুপি পরলে মানুষ সমাজে সবাই ভালো বলবে না, তুমি যেমন বুঝো আমিও বুঝি রে বাবা। ভালো করিয়া শুনো, আমিও যদি পারতাম তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা রাস্তায় মাস্তান হয়ে ঘুরতাম, কেউ বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম লাগে কম বুঝি না, দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি, তারপর কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না?
ও যুবক বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আমার আল্লাহ এক, তোমার আমার নবী এক, তোমার আমার ধর্ম এক, তোমার আমার কালেমা এক, তোমার আমার কাবা এক, তোমার আমার দুনিয়াতে আসাটাও এক। বিদায়বেলা কাফনের সংখ্যা হবে এক। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, তুমি গরিব সন্তান মরে গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমাকেও তিনটা কাফন দিয়ে প্যাকেট করবে, তোমাকেও তিনটা কাফন পরায়া প্যাকেট করবে। কালার হবে আলাদা। হুজুরদের কাফনের কালার একরকম, তোমাদের কালার আর একরকম, চরমোনাইওয়ালাদের কালার একরকম, তাবলিগওয়ালাদের কালার আর একরকম নাকি? হ্যাঁ, কালার সব কি এক? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাবা এক, সব এক। কাফনের কালারও হবে এক, সংখ্যাও হবে এক। আম্মা জান বোনদের কাফন হবে পাঁচটা, কালার হবে এক সাদা। পুরুষের হবে তিনটা, কালার হবে সাদা। ওই কাফনের উপরে লেখা থাকবে বক্তা সাহেবের লাশ। তাহলে আমি আজকে যে বক্তা বক্তা ভাব দেখাই, তুমি যে টাকাওয়ালা ভাব দেখাও, সবার ভাব কাফনে যেদিন প্যাকেট হয়ে যাব ওই দিন সব ভাব বন্ধ হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন, ও যুবক বাবা তোমাকে সে একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। যারা জবাব দিতে পারবে, আল্লাহ নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর হবে জান্নাতের টুকরা। আর যারা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, নবী বলেন তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও যুবক বাবা, আজকে তুমি আমি এক আল্লাহ মানি, এক নবী মানি, এক কোরআন মানি, এক হাদিস মানি, এক কাবা মানি, এক কালেমা মানি, এক ধর্ম মানি, কিন্তু আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই। আর তুমি কেমন মুসলমান যে তোমার পাও ধরে ধরে বয়ান করার পরেও তুমি তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তোমারে বুঝানোর পরেও তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা লাগে, তোমার পর্দা করতে লজ্জা লাগে। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, আর তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। বুঝি না আসলে বিষয়টা কি। তাবলীগওয়ালারাও পাও ধরে বয়ান করে, ওলামায়ে কেরাম পাও ধরে ধরে বয়ান করি, এত কষ্ট করে বয়ান করি বাবা, সবাইকে বয়ান করি, এই কথা তো বলি না সবাই হুজুর হইয়া স্কুলে তালা লাগাও, কলেজে তালা লাগাও, সবাই তসবিহ হাতে নাও, পাগড়ি লাগাও, একবারও বলি না রে বাবা। বরং আমি সাহস দিয়া বলি সারা দেশে যুবকদেরকেও, যুবক বাবা স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, তুমি লেখাপড়া করিয়া ডাক্তার হও, আমি কলিজা দিয়া দোয়া করি, মোনাজাতেও দোয়া করব।
তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি স্কুল কলেজে লেখাপড়া একজন বড় প্রফেসর হও, কিন্তু আমার দাবি বেয়াদব হইও না। খবরদার, প্রফেসর হও তবে বেয়াদব হইও না, ডাক্তার হও বেয়াদব হইও না। ঢাকা কলেজের প্রফেসর ক্লাসের মধ্যে ঢুকছি, ছেলে মেয়েরা হেডফোন লাগায় কি যেন শুনে, প্রফেসর ঢুইকা কয় চিনছুনি আমি ঢুকছি? কয় চিনছি স্যার। আমার চিনুনি? কয় চিনি। নাম জানুনি? জানি। বল। কয় বেদবি হবে, নাম বলা যাবে না। স্যারে কয় আমার নাম হলো প্রফেসর আহমদ শরীফ। কি নাম? প্রফেসর আহমদ শরীফ কয় স্যার হ্যাঁ জানি তো। জানলে হবে না, শোন আজকে সুন্দর একটা থিম তোদের দিয়া দেই। এতদিন তোরা শুনছুনি? কয় কি স্যার? কয় এতদিন শুনছু কোরআন শরীফ? কয় জি স্যার শুনছি। হাদিস শরীফ শুনছি। মক্কা শরীফ শুনছুনি? কয় শুনছি। মদিনা শরীফ শুনছুনি? কয় শুনছি। আজকে থেকে শুনে রাখ, কোরআন শরীফ বাদ, মদিনা শরীফ বাদ। বলেছে আমি মরণ বিশ্বাস করি না, কবর বিশ্বাস করি না, মরিয়া গেলে তোরা আমারে কবরে ঢুকাবি না। ঠিকই মাওলায় কবুল কইরা ফেলাইছে। এই আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর, মরার পরে আর কবর হয় নাই। সন্তানেরা তার দেহটা হসপিটালে দান করছে, দেহ দান। কি দান? দেহ দান। এই জন্য বলছি প্রফেসর হও বেয়াদব হইও না, ডাক্তার হও বেয়াদব হইও না। মা বাবায় কষ্ট করে লেখাপড়া করাইয়া ডাক্তার বানাইছি, হাতুড়ে ডাক্তার না, দামি এমবিবিএস ডাক্তার, এত সুন্দর নাম, স্টাডি করে ইসলাম, হঠাৎ করে কয় আল্লাহ বড় জালেম, কারণ নারীদের উপরে আল্লাহ জুলুম করে ফেলাইছে, একতরফা পর্দার আইন করছে, আল্লাহ বড় জালেম। ডাক্তার হইয়া তাসলিমা নাসরিনের মতো এমবিবিএস ডাক্তার আল্লাহকে জালেম বলার পরে হঠাৎ করে মুসলমান আওয়াজ তুলল, এই দেশে আর থাকতে পারলো না, বোরকার বিরুদ্ধে বিষোদ্গার করলো। আমাগো বরিশালে একটা কথা কয়, যে যাকে নিন্দে সে তাকে পিন্দে। যেই বোরকার বিরুদ্ধে তাসলিমা বিষোদ্গার করলো, ওই বোরকা পরিয়াই তাসলিমা পালায় গেল। এজন্য কই ডাক্তার হ বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। তোমার মতো যুবকের ব্যবহারে যেন কোনোদিন মা বাবা অন্তরে কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন আলেম যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বী কষ্ট না পায়। জীবনটা সফলতার মানদণ্ডে যদি নিতে চাও, মা বাবার দোয়া লাগবে, মুরব্বীর দোয়া লাগবে, শিক্ষকের দোয়া লাগবে। দোয়া ছাড়া সফলতার জীবন খুঁজে পাইবা না। একদিকে লাগবে দোয়া, অন্যদিকে লাগবে দাওয়া। আহা ভাই, একটা ফাও কথা কই না, কলিজা দিয়ে কথাগুলো বলতেছি, কোনো ফর্মালিটি না, কলিজা দিয়ে কেমন ভাবে বলতেছি। যদি কেউ বলতি হাফিজ ভাই আমার পাও ধরবা, তাহলে আমি সোজা হয়ে যাব। আমি এখন লাভ দিয়া নিচে নাই না তোমার পায়ে ধরতে রাজি হইতাম, কারণ আমার নবী বলছেন, ওরে যুবক, আমি মোহাম্মদ এমন সময় মদিনা মক্কার জমিনে আসছি, যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন। এদিকে আমার মাও নাই, বাবাও নাই, আমি আব্বা বলে ডাক দিতে পারি না। ছয় বছরে মা হারা বড় অসহায় হয়ে গেল। আমার বংশের চারদিকে দুশ্মন, আমারে কেউ বিপদে ফালাইবে, আব্বা থাকলে কাছে আসবে, মা থাকলে দোয়া করবে। আমারে আমার মাওলা এমন পরীক্ষায় ফালাইছে, আমি আব্বার কাছেও কিছু বলবো আমার বাবা নাই, মায়ের কাছে দোয়া চাবো আমার মাও নাই, আমার আপন যারা সবাই আমার দুশ্মন। আমি মোহাম্মদ দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাইত, কিন্তু এমন পরীক্ষা আমারে মাওলায় ফালাইছে, আমার বংশের দুশ্মনেরা একদিন আর দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের আমারে গৃহবন্দী করে রাখছে। শিয়াবে আবু তালিবের মধ্যে আমারে খানা দেয় না, পানি দেয় না। আমি মোহাম্মদ আল্লাহর এত পেয়ারা নবী, আমি গাছের পাতা সিরা সিরা খাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার বুড়ারা করেছে বিরোধিতা, আর আমার যুবকেরা করেছে আমি মোহাম্মদের উপকার। বুড়ারা বিরোধিতা করেছে, যুবকেরা আমার উপকার করেছে। ও যুবক, ওই নবী নাই, কিন্তু নবী দুইটা জিনিস জমিনে রাইখা চলে গেছেন। নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, ধইরা যদি রাখতে পারো সম্মান যাবে না, ইমান যাবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো নবীর সুন্নাত আদর্শ। ও যুবক বাবার, একটু জিহ্বা নাড়ায় সত্য কথার সাক্ষী দাও, নবীর রেখে যাওয়া আদর্শের মতো সুন্দর আদর্শ জমিনে আর কারো কাছে আসেনি। বুঝা কও, কেউ যদি বলতে পারো আল্লাহর কসম কোরআন শরীফ হাতে নিয়ে বললাম, কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ থেকে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ ভালো, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়ে তারটা নিব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ ছাড়া জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনেক ভালো, আমি মদিনারটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা গ্রহণ করব। কেউ যদি বলতে পারো মদিনার নবীর আদর্শ বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের আদর্শ ভালো, আমি সেটা গ্রহণ করব। কেউ যদি বলতে পারো গ্যারান্টি দিয়া মদিনার আদর্শ বাদ দিয়া লেনিনের আদর্শ ভালো, কার্ল মার্ক্সের আদর্শ ভালো, প্লেটোর আদর্শ ভালো, পার যদি পারো আমি নবীরটা বাদ দিব। কিন্তু কেউ পারে নাই, বরং ফাইনাল অ্যান্সার হয়ে গেল, দুনিয়াতে যত আদর্শ দেখো সব দুনিয়াওয়ালাদের আদর্শ হলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। দেড় হাজার বছর হয়ে গেল, দুনিয়াতে কোনো নবী নাই, সাহাবী নাই, আইম্মায়ে কেরাম নাই, আমগো বড় বড় ব্যক্তিরাও নাই, যাদেরকে দেখলে নাস্তিকরা নাম শুনলেই ভয় পাইত। ঠিক নেই? নাম শুনলেই ভয় পাইতো। এইরকম মুরব্বী আমাদের চলে গেছে, কেউ নাই। হাটহাজারী হুজুরের নাম শুনলে ভয় পাইতো, মুফতি আমিনী রহমাতুল্লাহ নাম শুনলে নাস্তিক বেঈমানরা ভয় পাইতো। এরকম মুরব্বী সব বিদায়। এরপরও দেখেন আমরা অসহায়ের মতো, কিন্তু আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করার কারণে টুপি রাখলাম নবীর আদর্শে, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। এরপর যত দুশ্মনে দুশ্মনী করে, আল্লাহর শুকর যারা নবীর আদর্শ এখনো ধারণ করে আছে, এত দুশ্মনির মাঝেও তাদের সম্মান এখনো কমে নাই। কমছে? মহামারী করোনা তার ইতিহাস সাক্ষ্য চোখের সামনে। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, দোকান বন্ধ। আল্লাহর মোহাব্বত নিয়ে বলছি, বিশ্বাস করো, ইতিহাস ভুলিয়া যাইও না। সব করোনায় বন্ধ, কিন্তু আমার মাওলার কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আল্লাহ দেখাইছে না চোখের সামনে, কতজনে চাকরি ছাইরা দিছি, ব্যবসা ছাইরা দিছি, কিন্তু তাকাইয়া দেখছো মরবে না বইলা একটা না দুইটা না, ট্রিপল মাস্ক লাগাইয়া এরপরে সেই বেরোইছে, মরবে না। কি মাস্ক লাগাইছে? ট্রিপল মাস্ক লাগাইছে। বাবারে করোনায় ধইরাই ফেলাইছে, বাবায় করোনায় মইরাই গেছে। দুইটা শিক্ষিত কুলাঙ্গার সন্তান বাবায় মরার পর করোনায় কাছে যায় না, এলাকার গরিব লোকের টাকা দিয়ে লাশটা টাইনা টাইনা রাস্তায় ফালায় দে, ঠিকই ফালায় দিল। লাশ পরে রইল দুই দিন, একবারও সন্তান তাকায় দেখলো না বাবার লাশ কুত্তায় খাইলো নাকি জানাজা হলো। এই ইতিহাস ভুলে যাস না রে যুবক বাবারা, এই বাংলাদেশের ভিতরে শত শত করোনার লাশ আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা কাঁধের মধ্যে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে না। হুজুরেরা না খায় ভিক্ষা করছে কেউ?
কষ্টে কাটাইছে, কারো কাছে বলে নাই। ভোর রাতে আমার মাওলারে ডাকছে, অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহর কাছে কান্না করেছেন, আল্লাহ সম্মান দিছেন। কেমন সম্মান? কোটি টাকা দিয়ে যে প্রশ্ন, নবীজির আদর্শ মানবে কারা? হিন্দু, বলো বলো, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। আল্লাহরে মোহাব্বত করে বলো তো, নবীজির রেখে যাওয়া আদর্শ মানবে কারা? কোন দেশের মুসলমান? শুধু কুষ্টিয়া বা? তাহলে তুমি মানো না কেন? তোমার গালে দাড়ি নাই কেন বলো? মদিনার নবীর আদর্শে টুপি নাই কেন? আজান হলে জামাতে মসজিদে যাও না কেন? মা বাবার খেদমত করো না কেন? আলেমকে শ্রদ্ধা করো না কেন? কোরআন শরীফ তেলাওয়াত শিখো না কেন? জবানটাকে হেফাজত করো না কেন? মুরব্বীকে সম্মান করো না কেন? ওই শেষ শুরুর আমার বয়ানের শেষ বয়ান, শেষ কথা, আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না ততদিন পর্যন্ত তোমার বয়ানে কাজ হবে না। আর আল্লাহর ভয় আসার একমাত্র মাধ্যম হলো আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগবে। গরুর গলায় যদি রশি লাগায় মালিক দইরা রাখে, ওই গরুটা অন্যের ফসলে যদি মুখ লাগায় পেছন দিক দিয়া মালিক টান দেয়, খাইতে পারে না। ঠিক যেই বান্দা কালেমা রশি লাগাইয়া আল্লাহর মোহাব্বতের বান্দাদের পরামর্শ নিয়ে চলবে, তখন বান্দা মন মতো গাঞ্জা খাইতে পারবে না, মন মতো চলতে পারবে না। মুরব্বী পেছন দিক দিয়ে টান দিবে, আল্লাহওয়ালারা টাইনা বলবে, এই ফজরের সময় মোবাইল দিবে, ফজর পড়ছনি, হুজুরের কি জবাব দিব? ওইটা তো হুজুর হ্যাঁ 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 পড়তেছি, টাইম মতো না পারলেও সূর্য উঠার পরেও যাই সাইডটা টাক মারে, হুজুর কি বলবে, ঠিক নেই? এই জন্য মুরব্বী ছাড়া উপায় নাই। মুরব্বী থাকলে হঠাৎ একটা আকাম কইলেই ভালো, শয়তানের ধোকায় হুজুরে তো টের পাইছে, টেলিফোন করছে কই, এবার অন্তরের মধ্যে বাড়ি মারছে, হুজুর আইতেছি, আনার পরে কানে ধর, অন্যায় করলি কেন, অমুকের গালি দিছ না কি? কয় হুজুর দিছি। কয় তওবা কর। কয় হুজুর ভুল হইছে মাফ কইরা দেন, ঠিক নেই? এইভাবেই তো মুরব্বী মাইনা, এরপরে ঈমান আমল ঠিক রাখা যায় না। আর যারা মুরব্বী মানবে না, আলেম আমাদের পরামর্শ চলবে না, এদের তো জীবনের কোনো ভ্যালুই থাকবে না। ও যুবক বাবা, এবার একটু তুমি চোখের সামনে উদাহরণ দেই, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, সাক্ষী দাও, পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? অশেষ। এবার তুমি তোমাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না? এটা আমার শেষ বয়ান, ভালো করে বুঝো রে বাবা। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি নিজেরে জিজ্ঞাসা করো, ওরে মন আমি কেন নামাজ পড়তে পারি না? তোমার আমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক স্কুলে শিক্ষকতা করে, কলেজে শিক্ষকতা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? এমন কোন কলেজ আর স্কুল বাংলাদেশে নাই। আমি ঘুরে ঘুরে যতটা দেখলাম, প্রত্যেকটা কলেজের পিছনে নামাজের জায়গা আছে না? মেয়েদের নামাজের ঘর আলাদা, ছেলেদের নামাজের জায়গা আলাদা। এত সুন্দর ব্যবস্থা থাকার পরও বলো বাবা কেন নামাজ পড়ো না? ও যুবক বাবা, কারণটা কি? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো? নবীর কথা কি মিথ্যা মনে করছো নি? আল্লাহর কোরআন মিথ্যা? ও যুবক, আল্লাহর কোরআন সত্য, কোনো মিথ্যা নাই। অনেক বিধর্মীরা, অনেক পণ্ডিতেরা ভুল বের করার জন্য প্রচেষ্টা করিয়া ভুল বের করতে পারে নাই, বরং অনেক বিধর্মী কালেমা পড়ে কোরআনের কাছে মাথা নত করে মুসলমান হয়েছে। ঠিক।
মাধ্যমে দান করতে পারবেন। ছবি তোলা নিষেধ।
ওয়াজ মাহফিল প্রথম দিন প্রধান মেহমান হিসাবে আলোচনা পেশ করবেন হযরত মাওলানা আব্দুস সালাম রহমান সাহেব এবং দ্বিতীয় দিন প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন হযরত মাওলানা নাসিরউদ্দিন যুক্তিবাদী গোপালগঞ্জ। যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
ভাই, আপনারা শৃঙ্খলা করবেন না।